অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। পাহাড় পরিমাণ নেক আমল করবেন, অঢেল অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় দান করবেন, কিন্তু নিয়ত ঠিক নাই, মানুষকে দেখানোর জন্য করবেন। বিভিন্ন নিয়তের মধ্যে বিভিন্ন রকম আশা থাকবো, আকাঙ্ক্ষা থাকবো। যদি যে কোনো নেক আমল করেন না কেন, আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য যদি না হয়ে থাকে, তাহলে কখনোই আপনি এই আমলের বিনিময়ে কোনো সওয়াব পাবেন না, কোনো প্রতিদান পাবেন না। এই জন্য নেক আমল কম করেন, আমল কম করেন, জিকির কম করেন, নামাজ কম পড়েন, কোনো সমস্যা নাই, কিন্তু সে আমল যেন খাঁটি হয়। অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। আমল করেন, সে আমল যেন এখলাসের সহিত হয়। মানুষ হাশরের ময়দানে দেখা যাইব পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে দাঁড়াইছে, পাহাড় পরিমাণ দান দক্ষিণা নিয়ে, দক্ষিণার সওয়াব নিয়ে দাঁড়াইছে, কিন্তু তারপরও তাদের জাহান্নামে যাইতে হইব। এর একটা কারণ, উনারা মানুষকে দেখানোর জন্য আমল করছে, মানুষের কাছ থেকে কিছু পাওয়ার জন্য, কোনো আশা ভরসা, মানে আল্লাহ তাআলাকে রাজি খুশি করা বাদ দিয়া ওনারা নেক আমল করছে। এই জন্য উনারা কোনো সওয়াব পাইব না, কোনো প্রতিদান পাইব না। তাই রমজান মাস আল্লাহ তাআলা প্রত্যেকটা আমলের বিনিময়ে সওয়াব আল্লাহ তাআলা 70 গুণ বাড়ায় দিব। এখলাস যদি ভালো হয়ে থাকে, আমল যদি সুন্দর হয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলা আরও বাড়ায় দিতে পারে। এই জন্য আমল কম করেন, সমস্যা নাই, কিন্তু আমল যেন এখলাসের সহিত হয়, খাঁটি হয়। আপনি সারাদিন রোজা রাখলেন, কিন্তু নিয়ত ঠিক নাই। এই জন্য আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করেন। যেই আমলই কম করেন না কেন, বাবা মার খেদমত করেন, মানুষের জন্য দান দক্ষিণা করেন, কোরআন তেলাওয়াত করেন, জিকির করেন, যাই করেন না কেন, সেই আমল যেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য হয়ে থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনি প্রতিদান পাবেন। আর যদি কাউকে দেখানোর জন্য হয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলা হাশরের ময়দানে আপনাকে বলবে যে তুমি তো নেক আমল করছো, জিকির করছো, কোরআন তেলাওয়াত করছো, মানুষের দান দক্ষিণা করছো, মানুষের উপকার করছো, এগুলো তো মানুষকে দেখানোর জন্য করছো। তো যাকে দেখানোর জন্য করছো, তার কাছ থেকে তুমি এর প্রতিদান নিয়ে নাও। তো হাশরের ময়দানে প্রত্যেকটা মানুষ নিজের চিন্তা লই অস্থির হয়ে যাইব, সবাই তো ইয়া নাফসি, ইয়া নাফসি করতে থাকবে। তো আল্লাহ তাআলা ছাড়া ওই সময় আল্লাহ তাআলার রহমত ছাড়া কেউ বাঁচতে পারবো না। তো যাই করেন না কেন, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করবেন। আমল অল্প করেন, অনেক মানুষ নেক আমল করার জন্য সুযোগ পায় না, তাই আমল অল্প করেন, সে আমল যেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য হয়, তাহলে আপনি প্রতিদান পাবেন। আর আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য যদি আপনি সামান্য খুরমা খেজুর বা কেউকে এক গ্লাস পানি পান করান, এই সওয়াব আল্লাহ তাআলা পাহাড় পরিমাণ দিয়ে দিব। আর মানুষকে দেখানোর জন্য যদি আপনি হাজার হাজার কোটি টাকা দান করেন, বিভিন্ন নেক আমল করেন, শুধু মানুষকে দেখানোর জন্য হয়ে থাকে, তাহলে আপনি কোনো ফায়দা পাইবেন না, কোনো সওয়াব পাইবেন না। এই জন্য যাই করবেন, আগে নিয়তকে সহি রাখবেন, নিয়তকে পরিশুদ্ধ করবেন, নিয়ত সহি রাইখা তারপরে যা করার করবেন, আল্লাহ তাআলার রহমতে নেক আমল করবেন।